আজকে ছিল ষষ্ঠী, আর ষষ্ঠীতে 14 গোষ্ঠী মিলে গোবরডাঙ্গা ঠাকুর দেখতে গিয়ে সারা রাত ধরে কি কাউতালি মারছে তোমাকে সাথে এই ভিডিওতে পুরোটাই শেয়ার করবো। তার জন্য চলে এলাম আগে হইচইতে খাওয়া দাওয়া করে, তারপরে তো তারপর ঠাকুর দেখতে। তার মধ্যে এদিকে সৌভিকদা নিয়ে এসেছিল গোফরো, গোফরো দিয়ে ফুটেজগুলো নেছে দাও কি আমাকে তো পুরো জোকার বানাই দিছে না, এর জন্যই তো বলছি ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো, এর মধ্যে অনেক অনেক মজা রয়েছে। তো চলো ভিডিওটা বাটন প্রথম থেকে শুরু করা যাক। দিয়ে কর ইয়ে টিয়ে আমরা আছি এখন গোবরডাঙ্গা ঠাকুর দেখতে। তো আমরা বেরোচ্ছি, তাই তো ফাইনালি বেরোবো। 10:30 11টা বাজতে গেছে, সেই সন্ধ্যার সময় দাঁড়িয়ে আছি। চ চ চ ভাই বেরো বেরো বেরো। আর না এ মা কয় কি এরা কি। তো গাইস গোষ্ঠী শুদ্ধ যদি কোথাও আমরা প্ল্যান করি না, রেগুলার আমাদের 2-3 ঘন্টা লেট হবে। এ আসবে এক সময়, ও আসবে আর এক সময়, মানে এক একজনের জন্য দাঁড়াতে দাঁড়াইতে সে লেট হয়ে যাবে। গোবরডাঙ্গা বাড়ির পাশে, তো ঠাকুর দেখতে যাবো সকাল সকাল, বাড়ি যাই ঘুমাবো সকাল সকাল। সেখান থেকে 7টা 8টাতে বসে রয়েছে, এখন বাজে 10টা। এনে যাবো খাবো, তারপরে তো বেরোবো। তার জন্য সবাই মিলে চলে এলাম হইচইতে। আর হইচইতে আসে যে যার মতো চিন্তায় ভাবনা যে কিরা কি অর্ডার দেওয়া যায়। আমি তো ভাবলাম ভাই অনেকদিন মটন বিরিয়ানি খাই না, চলো আজকে মটন বিরিয়ানি খাওয়া যাক। এর জন্য আমরা মটন বিরিয়ানি অর্ডার দিয়ে দিলাম। আর এইদিকে সৌভিকদা নিয়ে আসলো গোপুরো, আর গোপুরো দিয়ে এমন এমন কাজকর্ম করতে ফুটেজগুলো যা এসছে, এ দেখানোর পরে দেখানোর মতো চেহারা থাকবে, তোমরা একটু ফুটেজগুলো দেখো।
ঈশাকে দেখ, ঈশাকে দেখ, ঈশাকে ভালো লাগে দেখ।
ওটাকে দেখাতে আমি যেটা করছি।
এ ও উইকেট নিয়ে আবার এরম দেখাচ্ছে। এর একটা জিনিস ভালো কি বলতো, মানে
অবস্থা ফুটেজগুলো সেরা ছিল। তো এই যে ভিডিওটা পোস্ট করার পরে যে আমার কি কেলান কেলাবে তো আমি নিজেও জানি না। তো এদিকে যে আমাদের অর্ডার দিয়েছিল অর্ডারগুলো চলে আসছে। আর এইদিকে ঈশা দিদি এসেছিল বাটার নান, তা আমাকে আবার ঝুলে ঝুলে দেখাচ্ছিল, তোরা দেখ, তোরা তাকায় তাকায় শুধু দেখবি, তোকে একটাও দেবো না। আর তোমরা ষষ্ঠীতে কোথায় কোথায় ঠাকুর দেখতে গেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এইদিকে ওকে তা লোভ দিতে দিতে আমার আর আকাশদান মাটন বিরিয়ানি চলে আসলো। এখন খাবো ওকে আর লোভ দেখাবো। দেখো সালা ঝরে ঝরে হচ্ছে, সাইজটা দেখো, মুখে দিলেই যেন ঝরে ঝরে। আর তোমরা যদি মটন লাভার হয়ে থাকো তাহলে একটু কমেন্টে জানাইও। আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, শেষমেশ আমরা এখন বেরোবো, এখন যাবো আমরা ঠাকুর দেখতে। অবশেষে আমাদের এখন 1টা বাজতে গেছে, আমরা এখন বেরোচ্ছি হইচই দিয়ে। তো গাইস ফাইনালি আমরা প্যান্ডেলের দিকে এবার এগোচ্ছি। তো কারা কারা তোমরা গোবরডাঙ্গা এবার ঠাকুর দেখতে এসেছিলে আর আমার ভিডিও কারা কারা গোবরডাঙ্গা থেকে দেখো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর সত্যি কথা বলতে গাইস এবার আমাদের লোকালে গোবরডাঙ্গা ঠাকুরনগরে এত সুন্দর সুন্দর প্যান্ডেল করেছে না, তোমরা যদি না দেখে থাকো তাহলে বিশ্বাস করবে না। রিসেন্ট একটা ফেসবুকে ভিডিও ভাইরাল হয়েছে আমাদের ঠাকুরনগরে এত সুন্দর ডেকোরেশন করেছে, এত সুন্দর লাইটিং। তোমরা যদি না এসে থাকো তাহলে অবশ্যই একবার ঘুরে যেতে পারো। তো ঠিক আছে, যদি আসতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই বলে দেবো কোথায় আছে এটা। আর এইদিকে মায়ের মুখটাকে দেখো কতটা মিষ্টি লাগছিল। তো গাইস এখন তোমরা নিজের চোখে দেখো না, এখন বাজে 1:28। তো এখনই একটা প্যান্ডেল দেখে মানে সবে ঢুকলাম, একটা প্যান্ডেল দেখতে আধ ঘন্টা লাগলো। তারপরে দেখি এখনই আলসেমির গুতোয় মানে সব বসে বসে পড়ছে, এত কষ্ট হয়ে গেছে, কয় ঠাকুর দেখতে গিয়ে এত কষ্ট হয়ে গেছে, সব লাইন দিয়ে এনে বসে রয়েছে। তো গাইজ আমরা এসেছিলাম পুজো দেখতে, সেই ষষ্ঠীতে বেরিয়েছি, ষষ্ঠী থেকে আসতে সপ্তমী হয়ে গেল, একটা প্যান্ডেল দেখেছি, খেতে খেতে দিন চলে গেছে, আর কিছু সব দেখো কষ্ট হয়ে গেছে, সব এখানে বসে আছে।
কষ্ট হয়নি, বসে আছিস কেন? ওঠ, চ চ ওঠ। ঠাকুর দেখতে যাবো তা না করে একটা প্যান্ডেল দেখে হয়ে গেছে, মানে ষষ্ঠীতে বেরিয়ে সপ্তমী হয়ে গেছে, এখন 1:30 বাজে, পুরো 1:30। চল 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 ওঠ ওঠ।
এমনি তুই যা বাবা, হাঁটতে পারিস না তুই।
এইদিকে গিয়ে রাত 2টো 2:30টার সময় এখন রিলস বানানোর কথা মনে পড়ছে, এই জন্য রিলস বানাতে শুরু করে দিছে। আর এই ভিডিওটা খুব তাড়াতাড়ি রিঙ্কির প্রোফাইলে তোমরা দেখতে পাই যাবা। তো একটা প্যান্ডেলে গেছিলাম আর এই পুচকুটার সাথে দেখা হলো, দেখো কত সুন্দর কিউট, আর মানে যে ডাকছে তার কাছে চলে যাচ্ছে। মানে কিছু কিছু মানুষের বিশ্বাস করা থেকে কুকুরকে বিশ্বাস করা অনেকটাই ভালো। আর এদিকে এই মায়ের মুখটা দেখো কত সুন্দর লাগছিল, মনে হচ্ছে পুরো সোনাতে বানানো। আর এই প্যান্ডেলটা কোথায় তোমরা কি কেউ বলতে পারবে, কে কে দেখেছো প্যান্ডেলটাকে? তো আমরা এখন ঠাকুর দেখার রাত কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাবো ভাবতেছিলাম। তো বাড়ির দিকে যেতে গিয়ে আমরা চলে আসলাম ক্যাফেতে, মানে বুড়োদার ক্যাফেতে যাওয়ার সময় ঢুকছে। আর এখন বাজে হলো ভোর 5টা, এখন 5টার সময় আমরা বাড়ি আসছি। আর এদিকে শান্তরে দেখে কি ভাবতেছো, শান্ত এসে এখন রাত 5টার সময় আমাকে সাথে চা খাতি, মানে এখন চা টা খাওয়া টাওয়া করে হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাবো। না তোমরা তো ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো, গাছপালা তো দেখা যাচ্ছে, মানে পুরো ভোর হয়ে গেছে, পুরো 5টা বাজে। তো এখন এই ভিডিওটা এই অবধি ছিল, তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে, জানি ভালো লাগেনি তাও নেক্সট ভিডিও আসার জন্য অপেক্ষা করো। তাহলে দেখা হচ্ছে next video, tata bye bye. মানে সপ্তমীর ভিডিও আবার চলে আসছে খুব তাড়াতাড়ি, টাটা।